পুলিশি অভিযানে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে ফারাক্কা থানার ভবানীপুর এলাকায় অভিযান চালায় ফারাক্কা থানার পুলিশ। তল্লাশি চালিয়ে দুটি দেশি ওয়ান শাটার পাইপ গান উদ্ধার হওয়ায় ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে শুক্রবার আদালতে পাঠিয়েছে ফারাক্কা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে ফরাক্কা থানার ভবানীপুর এলাকায় অভিযান চালায় ফরাক্কা থানার পুলিশ। অভিযানে ভবানীপুর এলাকার বাসিন্দা বশির শেখ নামের এক যুবককে আটক করে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে দুটি দেশি ওয়ান শাটার পাইপ গান উদ্ধার হতেই গ্রেপ্তার করা হয় তাকে। এই ঘটনায় ইতিমধ্যে একটি নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে ধৃতের বিরুদ্ধে। ধৃতকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে শুক্রবার জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠিয়েছে ফরাক্কা থানার পুলিশ। এই অপরাধ চক্রে আর কে বা কারা জড়িত আছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।